প্রিয় দর্শক, আমি পার্থসারথী, আপনারা দেখছেন S news চব্বিশ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে। আমরা আজকে শুভ ষষ্ঠী, সে উপলক্ষে আমরা আজকে কৃষ্ণনগর জেল রিক্রিয়েশন ক্লাব দু হাজার পঁচিশ প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করেছে এবং তারা ব্রতী হয়েছে মা দুর্গার পুজোয়। আমরা দেখতে পাচ্ছি, আমরা আপনাকে একটু চারদিকটা দেখাই, আলোয় আলোয় সজ্জিত। এবং এখানে আপনারা যে স্টেজ দেখতে পাচ্ছেন, এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে এবং আমরা সুসজ্জিত অবস্থায় দেখাচ্ছি আপনাকে কৃষ্ণনগর জেল রিক্রিয়েশন ক্লাব দু হাজার পঁচিশ। আপনার মণ্ডপটা একটু দেখাই এবং প্রতিমা আপনাদের একটু দেখাই, দেখতে পাবেন। আজ মহাষষ্ঠীর বোধন উৎসব আমরা ক্যামেরায় ধরেছি কৃষ্ণনগর জেলা সংশোধনাগারের পুজোকে। প্রতি বছরের ন্যায় এবারও মা উপস্থিত আমাদের সকলের মঙ্গলের জন্য এবং জেল রিক্রিয়েশন ক্লাব প্রতি বছরই এই পুজো করে থাকেন, এবারও তার অন্যথা হয়নি। আপনারা দেখছেন S news চব্বিশ। দর্শক, এখানে আমরা চেয়ার দেখতে পাচ্ছি, যারা এখানে বসবেন, অপেক্ষা করবেন এবং ডান দিক বাঁ দিক সব দিক থেকে দেখতে পাচ্ছি মা সুসজ্জিতা হয়ে রয়েছেন। অসুর দলনী দুর্গা আবির্ভূতা এবং তার সাথে সকলের মঙ্গলদায়িনী তিনি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। মা সদা মঙ্গলময়ী। নমস্কার, আপনারা দেখছেন S news চব্বিশ।